কিনা তাই বলছেন? যায় কিনা তাই বলছেন?
না, একজন আলেমে বলছেন দুর্গা পূজা যদি কেউ মানে দুর্গা পূজা না গিয়ে যদি শুভেচ্ছা জানায় তো নাকি ইমান চলে যায়, এটা
হ্যাঁ, শুভেচ্ছা জানায়, হ্যাঁ চলে যাবে, চলে যাবে, চলে যাবে। পৃথিবীর বুকে জমিনের ওপরে সবচাইতে বড় শিরক হচ্ছে আপনার এই মূর্তি পূজার শিরক, যেটাতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বেশি অপমানিত হয়। আপনি শুভেচ্ছা জানালেন মানে আপনি তাকে কি করলেন? সাপোর্ট করলেন, তাই কি না? আচ্ছা, এটা কি? তার হাদিসদের একটি শাখা মানে কি?
একটি শাখা কেন ইসরায়েল?
হাদিস।
আহলে হাদিসদের একটি শাখা কেন ইসরায়েল?
আল্লাহু আকবার, কে বলেছে এটা?
প্রমাণ করুক।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পর্যায়ে আমরা দু একটি প্রশ্ন হাতে পেয়েছি, যেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর একটি প্রশ্ন হচ্ছে, খুতবা শোনা ওয়াজিব। এখানে দেখলাম খুতবা চলাকালীন সময় নামাজ পড়ে, একটু বুঝিয়ে বলবেন কি? সুন্দর প্রশ্ন। বিষয় হচ্ছে যে দুইটা দুই জায়গায় আমরা যখন আমরা দলিল পাবো, প্রমাণ পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, তখন আমাদেরকে সেটা মানতে হবে, তাই না? খুতবা শোনা যেমন ওয়াজিব, ঠিক তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের যে ঘটনা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা চলছে, এমত অবস্থায় একজন সাহাবী এসেছেন, এসেই বসে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উঠিয়ে দিয়ে দুরাকাত সালাত আদায় করিয়ে নিয়েছেন। এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ, মসজিদের আদব, মসজিদের সম্মানে যে দুরাকাত পড়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা তাজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, দুরাকাত না পড়া পর্যন্ত তোমরা বসবে না। তো এটার একটা বিশেষ গুরুত্ব আছে, যার কারণে আমরা যেহেতু আলাদা নস পাচ্ছি এটার, সুতরাং এটা জায়েজ আছে এটা। আচ্ছা, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে ইহুদিরা আমাদের শত্রু, তবে আমার প্রশ্ন হচ্ছে আহলে হাদিসদের একটি শাখা কেন ইসরায়েল? ভাই, আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে আহলে হাদিসদের একটি শাখা ইসরায়েল? জানি না কে লিখেছেন ভাই, এটা একটা ডাহা অপবাদ ভাই। আহলে হাদিসদের একটি শাখা কেন ইসরায়েল হবে, এটা প্রমাণই বা কি? আপনি দেখাতে পারবেন যে আহলে হাদিসদের কোনো লোক ইসরায়েলকে সাপোর্ট করে?
আমার মনে হয় আপনারা এখানে এই দিক বিবেচনায় বলেছেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে গাজা ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে, অনেক সময় গাজাবাসীকেই তারা মানে থামতে বলেছে বা তাদের এই যুদ্ধের মানে দোষী বানাচ্ছে, এরকম কিছুর কারণে মনে হয় আপনি এটা লিখেছেন। কে লিখেছেন ভাই এটা? কে আপনি? আচ্ছা, যে লিখেছেন এই কারণে কি আমি যেটা বললাম এই কারণে কি আপনি এটা বলেছেন কি এই কারণে?
এটা প্রশ্নটা অস্পষ্ট গেছে গা।
আচ্ছা, আমার মনে হয় এই কারণে বলেছেন, বুঝছেন?
প্রশ্ন
কারণ হচ্ছে আমাদের কিছু কিছু শায়েখরা বলেছেন যে এখানে তো দোষটা গাজাবাসীরই, বিশেষ করে হামাসকে দোষ দিয়েছেন, এই জন্য হতে পারে। কিন্তু এই শায়েখরা, হ্যাঁ ভাই এদিকে, শায়েখরা কেন এটা বলেছেন জানেন?
কথা বলেন।
এটা এই জন্যই বলেছেন, আপনি স্বাভাবিকভাবে একটা বিষয় দেখেন যে এখানে পাঁচজন ব্যক্তি আছে, এখানে পাঁচজন ব্যক্তি আছে, উভয়ের সঙ্গে উভয়ের মারামারি লাগিয়ে দেওয়া হবে, কে কাকে হারাতে পারে। এদের কাছে কিছুই নেই, এদের কাছে আধুনিক যত মরণাস্ত্র আছে সব আছে, বুঝতে পারছেন? এই পরিস্থিতিতে এদের কি ওদের সঙ্গে লাগা ঠিক হবে নাকি এদের চুপ থাকা ঠিক হবে? আপনি বলেন তো। চুপ থাকা ঠিক হবে, কেননা এ ওদের সাথে লাগতে গেলেও মরণাস্ত্র দিয়ে এদেরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেবে, তাই না? অথচ আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা জেনে শুনে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এখন এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের যাবতীয় মরণাস্ত্রগুলো তাদের হাতে আছে এবং বিশ্বের যারা ক্ষমতাধর রাষ্ট্র তারা ওর সাথে আছে। এই পরিস্থিতিতে কিন্তু ইসরায়েলের সাথে ওপর দিয়ে লাগাটা ঠিক হবে না। ওরা লাগতে আসলেও সমঝোতার সাথে সেটাকে বরং আরও কী করতে হবে, থামায় রাখতে হবে এবং ভেতরে ভেতরে তাদের শক্তিটা তৈরি করতে হবে। যখন ইয়াকিন আসবে যে না আমাদের শক্তি যথেষ্ট হয়েছে ওদেরকে মোকাবেলা করার, সেই সময় লাগতে হবে যুদ্ধ। এদিক বিবেচনায় এই শায়েখরা কিন্তু এটা বলেছেন, বুঝছেন? এখন এটাকে যদি আপনি বলেন যে শায়েখরা মানে ইসরায়েলের একটা অংশ, আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। সূরা দোহা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা দূর করার জন্য নাজিল করেছেন। তাহলে সূরা দোহা আমরা পড়লে আমাদের চিন্তা দূর হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ইয়াগুলো, কোরআনের যে আয়াতগুলো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, কিন্তু এটা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই খাস নয়, এর বিধিবিধানগুলো সমগ্র মানুষের জন্য, পৃথিবীর সমগ্র মানুষের জন্যই সেটা বিধিবিধান হিসেবে গণ্য হবে। তো এখানে আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যেভাবে রহম করেছেন, তার চিন্তা যেভাবে দূর করেছেন, তো আমাদের চিন্তাও আল্লাহ তাআলাই দূর করে দেবেন। আমাদের প্রতি রহম আল্লাহ তাআলাই করবেন। ধৈর্য ধারণ করতে হবে, তার প্রতি সবর করতে হবে। এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস নয়, কোরআনের কোনো আয়াতই না, কোনো আয়াতই না। রাসূলের ওপর কোরআন নাজিল হয়েছে, এর মানে এই না যে ওটা শুধু রাসূলের মধ্যে সীমাবদ্ধ, সমগ্র মানুষের জন্য, শুধু উম্মতে মুহাম্মাদি মানে মুসলমান শুধু নয়, বরং কোরআনটা কার ওপর নাজিল হয়েছে? সমগ্র মানুষের জন্য। এখন যে গ্রহণ করছে সে মুসলিম, সে ইমানদার, যে গ্রহণ করছে না সে অস্বীকারী কাফের। হিজরত করা কখন ওয়াজিব বা ফরজ হয়? হিজরতের বিধান কি? যখন আপনি দেখছেন যে বিধর্মীদের দ্বারা আপনার সেখানে টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে আপনার জন্য, আপনার জীবন নাশের কারণ হয়ে দাঁড়াইছে, এরকম পরিস্থিতিতে হিজরত করতে হবে। আপনিও তাদের মোকাবেলা করতে পারছেন না, তখন হিজরত করতে হবে। দীর্ঘদিন যাবৎ শুনে আসছি লাক্স, লাইফ বয়, ডেটল, ডাব ইত্যাদি সাবান নাকি হারাম। তাহলে এসব সাবান ব্যবহার করা আমরা আমাদের শরীরকে অপবিত্র করছি। আপনি শুনে আসছেন, কিন্তু এগুলোর মধ্যে হারামের কিছু নেই তো। যদি এটা বলেন যে এইগুলোর কোম্পানিগুলো বিধর্মীদের, ইহুদি খ্রিস্টানদের, সেক্ষেত্রে এগুলো পরিত্যাগ করব কি না, তাহলে আপনি পরিত্যাগ করতে পারেন, পরিত্যাগ করতে পারেন। যদি সহি নিয়তে আপনি করেন তাহলে আল্লাহ তাআলা সেটা কবুল করে নিতে পারেন, পরিত্যাগ করতে পারেন প্রতিবাদ হিসাবে। কিন্তু এগুলো এর ভেতরে হারাম কিছু নেই, আপনি ব্যবহার করতে পারেন। আর যদি ওই বিবেচনায় যদি আপনি পরিত্যাগ করেন যে আমার এই অর্থ দিয়ে তারা আমার বিরুদ্ধে লাগায়, আমার মুসলিম ভাইয়ের বিরুদ্ধে লাগায়, তাহলে আপনি সেটা প্রতিবাদ হিসেবে এগুলো পরিত্যাগ করতে পারেন। তাছাড়া মানে বস্তুগতভাবে বা পণ্যগতভাবে এটা যে হারাম তা না। মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য যে মুসলিমরা করবে, তারা যদি কাফের হয়, মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য যে মুসলিমরা করবে তারা যদি কাফের হয়, তাহলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের শাসকরা যারা আমেরিকা ইসরায়েলকে সাহায্য করে তারা কি কাফের? ভাই, এগুলো আমাদের ছোট মাথায় খেলবে না। এগুলো হচ্ছে রাজনৈতিক বিষয়, এগুলো হচ্ছে রাজনৈতিক বিষয়, এগুলো হিকমার বিষয় আছে, এগুলোর ভেতরে বিভিন্ন হিকমত রয়েছে। আপনি যেভাবে চিন্তা করছেন বিষয়টা এরকম নাও হতে পারে, আপনি যেভাবে চিন্তা করছেন বিষয়টা এরকম নাও হতে পারে। আবার আপনি যেটা ভাবছেন, যেটা দেখছেন সেটাও নাও হতে পারে। আমাদের মধ্যপ্রাচ্যে বিশেষ করে সৌদি আরবের দিকে বেশি ইঙ্গিত বা আঙ্গুল তোলা হয়, তাদের যে বাস্তব যে পরিস্থিতি যেটা আমরা পাই, নিউজে পাই, এগুলো না প্রায় 99% হলুদ সাংবাদিকতা এগুলো, কিন্তু বাস্তবতা এরকম না। আপনি একদিক বিবেচনা করবেন, কিন্তু আপনি এর বিপরীত দিকটা বিবেচনা করেন। পৃথিবীর বুকে যদি মুসলমানদেরকে যদি আর্থিকভাবে বা সাহসগত দিক থেকে যদি সাহায্য করে থাকে, তো সবচেয়ে বেশি করে হচ্ছে আপনার সৌদি আরব। এরা যে কত পরিমাণ অর্থ মুসলিমদেরকে সাহায্য করে, ওরা কখনো বলতেও যায় না। ওরা কিন্তু ওই হাদিসে বিশ্বাসী যে ডান হাত দান করবে বাম হাতও জানবে না। আমাদের দেশে অনেক বিলিয়ন বিলিয়ন ডলার এসেছে, যেগুলো মনে করেন মানুষ জানেও না যেটা সৌদি আরবের অনুদানে এগুলো হয়েছে। এই যে গতকালই একটা ইয়েতে দেখলাম, ভিডিওতে দেখলাম, যদিও আলোচনার বিষয়টা খুতবার মধ্যে ছিল, যা এক আমাদের দেশের রাজনৈতিক দলের বড় দলের এক নেতা বলতেছে পূজা মণ্ডপে গিয়ে যে শেখ হাসিনা 17 বছর ক্ষমতায় থেকেছে, এই 17 বছর ক্ষমতায় থেকে সে মুসলমানদের জন্য 550টা মডেল মসজিদ করেছে, শেখ হাসিনা করেছে কথা বলছে। কিন্তু সে হিন্দুদের জন্য কিচ্ছু করতে পারেনি, একটা মডেল মন্দিরও করেনি। আমরা যদি ক্ষমতায় যাই, আমরা প্রত্যেকটা অঞ্চলে হিন্দুদের জন্য আমরা মডেল মন্দির করে দেব। এখানে কথাটা যদিও আমার খুতবার মধ্যে ছিল আলোচনার বিষয়, আমি এখানে বলছি দুইটা দিক তুলে ধরছি। একটা হচ্ছে ও যে কথাটা বলছে যে হিন্দুদেরকে সে ওভাবে করে দেবে, ও কতটা মুসলিম বিদ্বেষী বলেন এবং কতটা ও ইমান নিয়ে আছে। দ্বিতীয় যেটা কথা সেটা হচ্ছে এই যে বলল শেখ হাসিনা এগুলো করে দিয়েছে, প্রকৃতপক্ষে কিন্তু এই মসজিদগুলোর অনুদান কিন্তু আসছে সৌদি আরব থেকে। সৌদি কখনো বলেছে আপনাদেরকে কানে কানে মাইক লাগায় কখনো বলেছে যে আমরা দিয়েছি এই মসজিদ? নাম কিন্তু শেখ হাসিনারই হয়েছে। তো এইভাবে সৌদি আরব যে মুসলিম দেশগুলোতে যেভাবে হেল্প করে থাকে, এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সিডরের সময় 2000 কত সালে, 7 সালে তৎকালীন বাদশাহ আবদুল্লাহ কত বিলিয়ন আপনার ডলার দিয়েছিল বাংলাদেশে, কেউ জানতো না যে কোথা থেকে আসছে। মৃত্যুর পরে তারপরে সংবাদ পাওয়া গেছে যে সে দিয়েছিল এগুলো। তো হিকমাত অবলম্বন করতে গিয়ে যদি তাদেরকে পাশে রাখতে যায়, তাহলে এটাকে আপনি ওই ইসরায়েলের অংশ বা ইসরায়েলকে সাহায্যকারী, ইহুদি খ্রিস্টানদেরকে সাহায্য করে এটা বলেন না। আমাদের ছোটো মাথায় এগুলো খেলবে না, এগুলো হচ্ছে বড় বিষয়, রাজনৈতিক বিষয়, এগুলো রাজনৈতিক বিষয়। আর এখানে আমি আরেকটা কথা বলে রাখি যেটা এর বাইরে, সেটা হচ্ছে এই যে যারা আমাদের দেশের যে সমস্ত সংগঠনগুলো দুই চারটা ভোটের আশায় এই যে হিন্দুদের যেভাবে প্রমোট করছে, আল্লাহ তাআলা বলছেন কথা, অমুসলিমরা কখনো মুসলিমদের বন্ধু হতে পারে না। ওই যে আপনি ওদেরকে সুবিধা দিতে চাচ্ছেন না, ওরাও আপনাকে সাপোর্ট দিতে চাচ্ছে, কিন্তু ওদের চাইতে পাক্কা মুনাফেক পৃথিবীর বুকে আর কেউ নেই। ওরা আপনাকে বলবে সাপোর্ট দেবে, কিন্তু আপনারই ওরা পিছন দিবে, পিছনে ঠেলা দেবে, ওরা কাঠি নাড়াবে। যতই আপনি ওদের সাহায্যের বিশ্বাস করেন, কোনোদিনও করবে না। তো এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে ভাই। এগুলো বিষয় হচ্ছে বড় বিষয় এগুলো। হ্যাঁ, আমেরিকার পাশে আছে, ইসরায়েলের পাশে আছে, কথাগুলো ঠিক না। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা ঠিক না বিষয়টা। এটা এখানে বড় হিকমাত আছে এখানে। যদি তাই যদি না হতো তাহলে সবসময় ওদের পাশেই থাকতো, মুসলমানদেরকে এভাবে অর্থ দিয়ে তো হেল্প করার ওদের প্রয়োজন ছিল না। এগুলো আমাদের ছোট মাথায় এগুলো খেলবে না। প্রথমত এটা, দ্বিতীয়ত আমরা স্বচক্ষে যেটা দেখি এটা হলুদ সাংবাদিকতা। সাংবাদিকরা এরা অধিকাংশই এরা নাস্তিকপনা, যার কারণে এরা তাওহিদ রাষ্ট্র সৌদি আরবের কোনো কর্মকাণ্ডকেই ওরা মানে ভালোগুলোকে ওদের চোখে পড়ে না, মন্দ যদি কিছু থাকে সেটাকে এমনভাবে ফলাও করে তিলকে তাল বানিয়ে ফেলে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে এই সমস্ত সকল প্রকারের এই শয়তানি কুচিন্তা এবং আমাদের যত প্রকারের আপনার দুশ্চিন্তা বা কুচিন্তা যেগুলো আছে এগুলো থেকে আমাদেরকে রক্ষা করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলা তুমি যাবতীয় দিক থেকে আমাদেরকে সাহায্য করো। আমরা আমলের মধ্যে থাকি, আমরা একটু আমলের মধ্যে থাকি। এগুলো বাহির মানে বিশেষ করে এখনকার যারা উঠতি বয়সী যুবক যারা, তাদের চিন্তা ভাবনা শুধু ওই কেন্দ্রিক, অথচ ইবাদতের দিকে কিন্তু তাদের অনেকটাই কিন্তু গাফলতি আছে। আমরা আমাদের নিজেদের জায়গা থেকে ইবাদতগুলো করি, ওই জায়গাগুলো আসলে আমাদের না, ওই চিন্তাগুলো আমাদের করতে হবে না, ওগুলো হচ্ছে বড় মাথার বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বোঝার তৌফিক দান করুন। আর কারো কোনো প্রশ্ন আছে? মৌখিক কোনো প্রশ্ন থাকলে বলেন।